নমস্কার বন্ধুরা, কেমন আছেন সকলে? আশা করি সকলে খুব ভালো আছেন। গল্প কথায় আপনাদের সকলকে স্বাগত জানাই। আপনাদের সাথে আমি পূর্বাশা। আজ আবার এসেছি আপনাদের জন্য একটি নতুন গল্প নিয়ে। আজ আপনাদের যে গল্পটি শোনাবো সেই গল্পটির নাম হলো ছোটোলোক। গল্পটি লিখেছেন বনফুল। সকলে শুনতে থাকুন গল্পটি, আশা করি সকলের খুব ভালো লাগবে। উন্নত মস্তক রাঘব সরকার দ্বীপ্রহরের নিদারুণ রৌদ্র উপেক্ষা করিয়া দ্রুত পদে পথ চলিতেছিলেন। তাহার পরিধানে খদ্দর, মাথায় ছাতা নাই, পায়ের জুতা অবশ্য আছে, কিন্তু তাহা এমন কণ্টক সংকুল যে বিক্ষত পদদ্বয়কে শরশয্যাশায়ী ভীষ্মের মর্যাদা দিলে খুব বেশি অন্যায় হয় না। উন্নত মস্তক রাঘব সরকারের কিন্তু ভ্রুক্ষেপ নাই, তিনি দ্রুত পদেই চলিয়াছেন। সুনির্দিষ্ট নীতি অনুসরণকারী অনমনীয় চরিত্র রাঘব সরকার চিরকালই উন্নত মস্তক। তিনি কখনো কাহারও অনুগ্রহের প্রত্যাশী নহেন, কাহারও স্কন্ধারূঢ় হইয়া থাকেন না। যথাসাধ্য সকলের উপকার করেন, পারতপক্ষে কারোর দ্বারা উপকৃত হন না। স্বকীয় মস্তক সর্বদা উন্নত রাখাই তাহার জীবনের সাধনা। ঠুনঠুন করিয়া ঘণ্টা বাজাইয়া এক রিক্সাওয়ালা তার পিছু লইলেন। রিক্সা চাই বাবু, রিক্সা। রাঘব একবার ঘাড় ফিরিয়া দেখলেন, অস্থিচর্মসার লোকটা তাহার দিকে লোলুপ দৃষ্টিতে চাহিয়া আছে। যাহারা নিতান্ত অমানুষ তাহারাই মানুষের কাঁধে চড়িয়া যায়, ইহাই রাঘবের ধারণা। তিনি জীবনে কখনো পালকি অথবা রিক্সা চড়েন নাই, চড়া অন্যায় মনে করেন। খদ্দরি আস্তিন দিয়া কপালের ঘামটা মুছিয়া বলিলেন, না, চাই না। দ্রুত পথে হাঁটিতে লাগিলেন। ঠুনঠুন করিয়া ঘণ্টা বাজাইয়া রিক্সাওয়ালাটাও পিছু পিছু আসতে লাগিল। সহসা রাঘব সরকারের মনে হইল, বেচারার ইহাই হয়তো অন্ন সংস্থানের একমাত্র উপায়। রাঘব কৃতবিদ্য ব্যক্তি, সুতরাং তাহার মস্তিষ্কে ধনিকবাদ, দরিদ্র নারায়ণ, বলশেভিকিজম, ডিভিশন অব লেবার, পল্লীর দুর্দশা, ফ্যাক্টরি, জমিদারি অনেক কিছুই নিমেষের মধ্যে খেলিয়া গেল।
তিনি আর একবার পিছু ফিরিয়া চাহিলেন। আহা, সত্যি লোকটা জরাজীর্ণ, অনাহার ক্লিষ্ট। হৃদয়ে দয়া সঞ্চয় হইল। ঘণ্টা বাজাইয়া রিকশাওয়ালা আবার বলিল, চলুন না বাবু, পৌঁছে দিই। কোথায় যাবেন? ওই শিবতলা পর্যন্ত যেতে ক পয়সা নিবি? ছ পয়সা। আচ্ছা আয়। রাঘব সরকার চলিতে লাগিলেন। আসুন বাবু, চড়ুন। তুই আয় না। রাঘব সরকার গতিবেগ বাড়াইয়া দিলেন। রিকশাওয়ালাও পিছু পিছু ছুটিতে লাগিল। মাঝে মাঝে কেবল নিম্নলিখিত রূপ বাক্য বিনিময় হইতেছে, আসুন বাবু, চড়ুন। আয় না। শিবতলায় পৌঁছিয়া রাঘব সরকার পকেট হইতে ছয়টি পয়সা বাহির করিয়া বলিলেন, এই নে। আপনি চড়লেন কই? আমি রিক্সা চড়ি না। কেন? রিক্সা চড়া পাপ। ও, তা আগে বললেই পারতেন। লোকটার চোখে মুখে একটা নীরব অবজ্ঞা মূর্ত হইয়া উঠিল। সে ঘাম মুছিয়া আবার চলিতে শুরু করিল। পয়সাটা নিয়ে যা। আমি কারোর কাছ থেকে ভিক্ষা নিই না। ঠুনঠুন করিয়া ঘণ্টা বাজাইতে বাজাইতে সে পথের বাঁকে অদৃশ্য হইয়া গেল। তো বন্ধুরা, আজকের গল্প এতটুকুই। গল্পটি কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন। গল্পটি ভালো লাগলে একটি লাইক করে দেবেন। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন। বন্ধুদের সাথে গল্পটি শেয়ার করতে একদম ভুলবেন না। আজকের মতো এতটুকুই। আবার পরদিন দেখা হবে একটি নতুন গল্প নিয়ে। সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আজকের মতো সকলের কাছে বিদায় নিলাম।